তো hey guys, welcome to my new blog. আর আজকে স্পেশালি একটা ব্লগ, সেটা হচ্ছে আজকে আম বানাবো। তো আম মাখা খাবার জন্য আজকে আমি আর তিশান যাচ্ছি আম পাড়তে এখন, আর কাউকে দেবো না, শুধু আমরা দুইজনই, আর কাউকে শেয়ারও করবো না, ঠিক আছে?
আর কাউকে দেব না, আমরাই খাবো।
তো আম গাছ সিলেক্ট করতেছি হচ্ছে গিয়ে, এটা কার?
এটা না, এটা না, এটা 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 না, এটা ঠিক ওই এটা নিচে আছে। এটা আমগুলো বড় বড় আছে, এটার আম এখনো কাঁচা।
তিশান প্রত্যেকদিন আম খায়, আর তিশান জানে যে কোন গাছের আম ভালো। কেন মোটা আছেন তুই?
না, প্রত্যেকদিন খাই না তো মানে আর না ভাই, এই গাছের আম ছোট ছোট, এই গাছের আমগুলা বড় বড়, দুইটা আছে, দুইটা লইলে আমরা
হবে তুই হবে না, তুই হবে গাছের আম।
এই নতুন যে এবার দিচ্ছে
এই গাছের আমে নতুন দুগা দিচ্ছে, আজকে যে দুগো খাইয়ে লাগবে।
দুগা দুগা নয় আরো আছে। এগুলো কি এগুলো কি
গাছ দেখেন আমাদের গাছের আম, এই যে এখানে কয়টে,
এ ছড়া চারটা আম, পাঁচটা আম আছিল, পাঁচটা তুন তিনটা অন্তর মামুদ্দিন হারিয়ে লয়ে এলেছে।
হ্যাঁ এই যে বড় বড় হয়েছে আমগুলা। আমাদের বড় লোক গিয়ে যাইতেছি, ওই যে আমার ভাতিজা আসতেছে।
আমি আম খাবো
অবশ্যই তুমি আম খাবে না কে খাবে? গুনারি কেন
আগে এগুলো
কি বেগুন আর ইয়ে লেবেন
লাগবে না,
মেলা মারো, মেলা মারো ভাই, মেলা মারো, এমনি তো মেলা মারো।
না না মেলা মেলা লোক ভাঙে যাবো কিন্তু।
হয়নি। ইয়া ভাই অন্তরে গা ধরছে।
আবার দাও,
আরেকবার আরেকবার আর আরেকবার ট্রাই করি। রেডি?
রেডি গো। বা এবার আটকে গেছে।
গাছে উড়ে যান,
উঠতে পারবি না, উঠতে পারবি নি, উঠতে পারবি নি।
গাছ উঠতে পারি না, পারবি নি?
ইন্দে ইন্দে উড়ন যাইব।
যাইবো।
যাইবো যাইবো। আস্তে উঠ। ওই দেখ,
আমার বাড়িতে গেস্ট আসছে, আমার ভাতিজা, তো তারা আজকে উঠে দিছি গাছে।
হাইতে লাভ নাই, হচ্ছে না।
টান দে, যে জোরে টান দে। ইয়েস, সবে মাত্র একটা পড়ছে,
গাইস দেখেন কত বড় আম, এটা আমি নিয়ে যাব। সাইড দে, ডান দে।
আরেক হয়ে গেছে,
গাইস আরেকটা, গাইস এটা তো আমি, এটা আমি নিয়ে যাব। গাছ আমার আমার এদিকে দাও, এদিকে দাও।
দুজনে লাগে।
রাখ, ধরবি না গাছ, আর ধরবি না। আমি তো দড়ি দেখতে পারি।
গাছে তো তাহলে আরো উড়ন নাই।
আজকে আমার ভাতিজা থাকার কারণে মোটামুটি আমার কষ্ট কম করা হইতেছে, সে আমগুলো পারতেছে।
আরে ভাই বুঝে না তো, গাছ উড়ানোর কারণ আছে।
কি
হেতা বাড়ি সব ডাব গাছ, ডাব চুরি চুরি করে খায়, এ কারণে আরে গাছ উঠতে পারে। ডাব তো ডাব,
কেন রে? ইয়েস, ক্যাচ। সাইড কে উঠছে।
এটা আমরা হারুম, তুই হেঁটছিল
ও
দেব গলা।
এই যে আম, আজকে শুধু আম পারছি অনেকগুলো। দেখছেন দেখছেন, ইগা ইগা আম এখন এনে লুকিয়ে রেখেছে যেন আমরা না দেই।
হ্যাঁ লুকে রেখেছে কেন? লুকে থুইছি।
কি রে ঈশান, এটা কোনো
তিশান, এটা তো কোনো কথা না, তুমি এখানে লুকায় রাখছো আমগুলা, এখানে রাখার আম সেখানে লুকায় রাখছে। তিশান, তোমার মনে তো চুরি চুরি ভাব।
লাভ দিকে।
আসতে লাভ দিস. আহ, আমার বাতিজের স্টিল বডি দিয়ে আজকে কতগুলো আম পেড়ে নিছি। এইবারে সব সবচেয়ে মজার আম মাখা হবে আজকে। আমি আজকে প্ল্যানিং করে রেখেছি যে আজকে বানাবো ভালোভাবে। যেগুলো যেগুলো ফাটা না এগুলা নিছি, আর যেগুলো ভালো এগুলা বলছে যে বৌদি বলছে যে আচার দিবে, তো ওগুলা ওটার জন্য রেখে দিছি। কাঁচা আমের মাখা আজকে খাওয়াবে। লাভ হবে না, লাভ হবে না, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না।
গাইস, হ্যালো গাইস, আর কাকা এ দেখছেন, আমি আমার কাকা লবি রেখে চলেছি।
এসে খাইবার লেভেলে কাকা লেভেলে
এ এ দেখছেন, এ দেখছেন, এ
কত কষ্ট করে পারছে।
দেখছেন না, আয় না পারি পাচ্ছি আর আই তখন হেতে হেতে তো আর কইতে মনে আছে না। দেখছেন দেখছেন, আমাদের আমিগুলো আছে আপনাদের আপনাদের এখানে,
এরা আর বকছে।
আপনাদের এখানে আমিগুলো আছে, আপনাগুলো আছে নাকি? দেখছেন কত মিষ্টি হতো, কত মিষ্টি হলো। ধরেন একটু টক, হালকা একটু টক হবে আর কি। একটু আমার কাকা তো ভালো মানুষ হইলে তোর মন ভরে প্যাকেট খাওয়ায়।
এটা দেখো তো
আমার কাছ থেকে নিয়ে
ও
এখন আমগুলো সব ধুয়ে নিতেছি, একটু টুকরো টুকরো করে কাটছি যাতে করে খাইতে মজা লাগে আর চুকোও লাগে। তো গাইস ফাইনালি আমার আম তো কাটা শেষ। এখানে একটু মিষ্টি আছে, মানে একটু গুড়, আর এখানে আমার স্পাইসি মশলা এগুলো মিক্সিং, তো মিক্স করতেছি এখন। এগুলো হালকা একটু পানি দে।
এগুলো হচ্ছে চিলি ফিক্স,
নারিলি
এগুলো কি?
Chilli fix,
chilli mix দে, এখানে দে।
স্পেশাল চাট মশলা, যেটার রেসিপি কারো করে কম যাইতো না।
আর তো জ্বালাত লাগবে মনে হয়।
না লাগবে না, দে।
দেন এবার খাই
ঝাল হয়েছে আর দাদা।
কাকা, ইয়ে কাকা ইয়ে দিন
ফাইনালি হয়ে গেছে আমাদের আজকের আম মাখা রেডি।
আম বক্তা হ্যাঁ
আচ্ছা, আম পিস এটা।
আমার এই চিকেন চাকনা বডি
হুম,
গুলো খেতে বেশি বেশি মজা।
আহ, ওরে শেষ।
ফেলে চলে যাই। ডাক্তার কাছে দুধ খাইতো।
জল মিশিয়ে দিলে ডাক্তার কাছে দুধ খায় না।
আর বহুত ডাক্তারে কইছে।
অসুখ হলে আবার ডাক্তার ওষুধ।
তুই যে ভাতের মতো খাস, টোকাটা কাঁচা খাস।
ওইসে ওইসে আর লই না। হ্যাঁ।
খা খা খা, অল্প অল্প দোকান বিদ্যা বিদ্যা না
ব্যাগে দোলা লেভেলে আছে।
ভাই একটু ডাল দেন না ভাই,
খালি।
দাদা এই আনে রাত
ভাই একটু ডাল দেন ভাই।
দত্তর করতে দে। হ্যাঁ
এনে জল কমে গেলে কলার তো নুড়ে এনে মারেন যে
এই গাড়া দি আর কিষানের জানলা কষ্ট করছে। হুম গাইস, মেন মশলা হচ্ছে এখানে।
নানিকে না দেন।
দেখেন, খাইবেন না খাইবেন এত লোক গেছে হয়তো। তুই খাই ঘরে মুখে দিবেন লাগে শেষ। এবারে আর কিছু নাই আল্লাহ। তো গাইস ফাইনালি আমাদের আজকের আম্মাখা স্পেশাল আম্মাখা ডে চলে গেছে। আর গাইস সেই মজা হয়েছে কেন রে, সে আর খুবই স্পাইসি
হ্যাঁ এত মজা হয়েছে যে আর অবস্থা খারাপ।
ঘুরে প্রচুর ঝাল হয়েছে আসলে। তো গাইস এ ছিল একটা ব্লগ ছোটখাটো আপনাদের জন্য, আমাদের স্পেশাল আম মাখা। আমরা কিন্তু একরকম খাই না, অনেক রকমই খাই, তো আজকে একরকম দেখাইলাম। তো আপনারা দেখছেন না কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে কেমন লাগছে। মানে আপনারা তো খান নাই ঠিক আছে, কিন্তু দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইস এই ছিল আমার আজকের আম মাখা স্পেশাল ব্লগ। I hope আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে একটা লাইক এন্ড একটা সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে। বাই।
সুখের নেশায় কি বলি?
চুকা মানে সেই মারাত্মক চুকা ল না,
লন না জেডি আছে না এইভাবে লইবেন, এইভাবে লই চুকা চুকা আছে। ইয়া আমি রাখা দিবি।
ইগে ইগারে লই একটা জাবিলাতে আছে, ইগে লই খালি খাওয়া শুরু করছে।